আসসালামু আলাইকুম, আমার চ্যানেলে সবাইকে স্বাগতম। কাছের ও দূরের সবাইকে শুভেচ্ছা অভিনন্দন আর আমার একরাশ ভালোবাসা জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। সবাই দেখছো JSAM cooking studio, আর বরাবর মতো তোমাদের সাথে আছি আমি জান্নাত। আজকে তৈরি করে দেখাবো চট্টগ্রামের ঐতিহ্যবাহী মাংসের কোয়াব রেসিপি। তো মাংসের কোয়াব তৈরির জন্য প্রথমে এখানে আমি 1 কেজি মাংস নিয়েছি, 1 কেজি পরিমাণ হবে। আর মাংসের টুকরোগুলো একটু বড় করে কেটে নিয়েছি। তো কোয়াব তৈরির জন্য আসলে মাংসের পিসগুলো একটু বড়ই নিতে হয়। তো প্রথমে দেখো এখানে আমি দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পেঁয়াজ বাটা, দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ রসুন বাটা, দিয়ে দিব এখন 1 টেবিল চামচ আদা বাটা। আর অনুরোধ করব ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। আমি কিন্তু বিভিন্ন টিপস দিব এই কোয়াব তৈরির জন্য, সেটা অনেক কাজে লাগবে। এবারে দিয়ে দিচ্ছি 1 চা চামচ জিরে গুঁড়ো, এবারে দিব 1 চা চামচ ধনে গুঁড়ো, এবারে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ হলুদ গুঁড়ো। এখন দিয়ে দিব 1 চা চামচ লাল মরিচের গুঁড়ো। তো আমি আরও একটু মরিচ গুঁড়ো ব্যবহার করেছি, এই কোয়াবটা একটু জাল জাল হলে আমার কাছে ভালো লাগে। এবার এখানে দেখো দিয়ে দিচ্ছি 1 চা চামচ গরম মশলা গুঁড়ো। এটা অলরেডি আমার চ্যানেলে আপলোড হয়ে গেছে, চাইলে কিন্তু দেখে নিতে পারো। দিয়ে দিচ্ছি হাফ চা চামচ গোলমরিচ গুঁড়ো। গোলমরিচটা আসলে তেমন কেউ দেয় না, আমি দিলাম যেহেতু আমি মাংসের কোয়াবটা খেয়ে নেব। আর দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ সাদা তেল। তো এখন হাত দিয়ে এটাকে ম্যারিনেট করে নেব। তো এই মাংসের কোয়াবটা কিন্তু মূলত তৈরি করা হতো আগেকার দিনে, তবে এভাবে এত বেশি মশলা না, কম মশলা দিয়ে, যখন ফ্রিজ ছিল না অ্যাভেলেবেল, আমাদের মা দাদিরা এইভাবে করে কম মশলা দিয়ে মাংসটা সংরক্ষণ করত। তো যেহেতু আমি সংরক্ষণ করব না, আমি খেয়ে নিব, সেজন্য আমি মশলার পরিমাণটা বেশি দিয়েছি। তোমরা যদি সংরক্ষণ করতে চাও, যাদের প্রবাসে প্রিয়জন আছে, আপনজন আছে, তাদের জন্য এভাবে করে কম মশলা দিয়ে মাংসের কোয়াব তৈরি করে পাঠিয়ে দিতে পারো। আর এটা ফ্রিজ ছাড়াই 1 সপ্তাহ মতো সংরক্ষণ করা যাবে। তো তোমাদের সাথে কথা বলতে বলতে লবণ দিয়ে হাত দিয়ে ভালোভাবে মেখে আমি ম্যারিনেট করে নিয়েছি। তো যেহেতু তেলের পরিমাণটা কম দিয়েছি সেহেতু হাত দিয়ে ভালোভাবে মেখে নিব। আর 20 মিনিট মতো রেস্টে রেখে নিয়েছি। রেস্টে রেখে দিয়ে আবারও ভালোভাবে হাত দিয়ে মেখে নিয়েছি। এবারে চুলাটা জ্বালিয়ে দিয়েছি। তো প্রথম অবস্থা কিন্তু চুলাটা হাই হিটে রেখে 5 মিনিট মতো জাল করে নিতে হবে। এখন বলক উঠে গেছে। বলক ওঠার পর আমি চুলার আঁচটা মিডিয়াম করে আরও 15 থেকে 20 মিনিট সেদ্ধ করে নেব। তো এখানে আমি বাড়তি কোনো পানি ব্যবহার করিনি। যদি তোমাদের কাছে মনে হয় যে মাংসটা সিদ্ধ হয়নি তাহলে কিন্তু একটু পানি দিতে পারো। তো আমি এই পানি দিয়েই মাংস থেকে যে পানি উঠেছে সেটা দিয়ে সিদ্ধ করে নিলাম। তো মাংসটা 80% মতো সিদ্ধ করে নিতে হবে।
আর যদি সংরক্ষণ করা হয় তাহলে কিন্তু 50% মতো সিদ্ধ করে নিলে হবে। আর যে মশলাটা ছিল সেটা কিন্তু ফেলে দেওয়ার দরকার নেই, এটা দিয়ে ঝালমুড়ির মশলা তৈরি করে নিতে পারো বা অন্য কোনো রান্না ব্যবহার করে নিতে পারো। এবারে দেখো আমি সাদা তেল গরম করে মাংসের পিসগুলো এক এক করে দিয়ে দিচ্ছি। আর কোয়াব মূলত ভাজা হয় মাংসের যে চর্বি থাকে সেটা দিয়ে। তো আমরা সবাই এখন অনেক স্বাস্থ্য সচেতন, গরুর মাংসে এমনিতে কিন্তু অনেক বেশি তেল চর্বি থাকে। তো আমি চর্বি দিয়ে ভাজলাম না, সাদা তেল দিয়ে ভেজে দিচ্ছি। তো চুলার আঁচটা কিন্তু হাই হিটে রাখতে হবে, যখন কোয়াবগুলো ভাজবো তখন কিন্তু চুলার আঁচটা হাই হিটে রাখবো। আর যত সম্ভব মশলাটা ঝরিয়ে মাংসটা নিতে হবে, তা না হলে মশলাটা কিন্তু পুড়ে যাবে। আর যদি কম হিটে ভাজো তাহলে কিন্তু মাংসটা অতিরিক্ত শক্ত হয়ে যাবে, সেজন্য চেষ্টা করবে হাই হিটে মাংসটা ভাজার জন্য। তো আমি প্রথমে যে পিসগুলো দিয়েছি মাংসের সেগুলো ভেজে তুলে নিয়েছি, এখন বাকি মাংসগুলো ভেজে তুলে নিচ্ছি। খুবই সুন্দর একটি স্মেল বেরোচ্ছে আর খুব সুন্দর একটি কালার এসেছে। তো আমি সাথে রুটি করেছি আজকে বিকেলের নাস্তায়, আমরা এটে খাবো সবাই মিলে। আর যদি সংরক্ষণ করতে চাও তাহলে কিন্তু অল্প মশলা দিয়ে এভাবে করে সংরক্ষণ করে নিতে পারো। তো কেমন লাগলো আমার আজকের রেসিপি? ভালো লাগলে একটি লাইক করে দিও প্লিজ। আর প্রতিদিনই এরকম নতুন নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। সবাই ভালো থেকো। আল্লাহ হাফিজ অ্যান্ড আসসালামু আলাইকুম।